ফুটবল এদেশের মানুষকে কি দিয়েছে সেই হিসেব না কষে ফুটবলকে এক সমুদ্র ভালোবাসা দিয়েছে বাংলাদেশের মানুষ। হাজার কিলোমিটার দূরের ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা মেসি, রোনালদো, যা কিছু ফুটবলের তার সবটাই আপন করে নিয়েছে লাল সবুজের দেশ। সেই দেশের হয়ে যখন হামজা চৌধুরী গেয়ে ওঠেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন ফুটবল আবারও খুঁজে পায় তার সত্যিকারের প্রেমিক।
একটি দেশ লাল সবুজের। এদেশে ফুটবলের প্রতি যে ভালোবাসা তা বুঝতে আপনার রকেট সায়েন্স জানার দরকার নেই, দরকার কিছুটা আবেগ। বিশ্বকাপ এলেই যে আবেগ প্রতিটি রাস্তায়, প্রতিটি দেয়ালে আপনাকে শেখাবে ফুটবলের প্রতি ভালোবাসা কাকে বলে, শোনাবে হাজার কিলোমিটার দূরের ল্যাটিন আমেরিকার কোনো দেশের সাথে এদেশের মানুষের সফল প্রেমের গল্প। ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, রোনালদো কিংবা মেসি, যে যাকে ভালোবাসে সে তাকে মন উজাড় করেই বাসে। তাই তো টিএসসি থেকে ভামোস আর্জেন্টিনা চিৎকার যখন পৌঁছে যায় বুয়েন্স আয়ার্সে, তখন প্রশ্ন ওঠে এদেশের পাগল ফুটবল ভক্তরা কতটা উচ্ছ্বাসে মাতবে যদি লাল সবুজের পতাকা কোনোদিন ওড়ে বিশ্বকাপের মঞ্চে। ভবিষ্যতের সেসব অনিশ্চয়তা তোলা থাক ভাগ্য বিধাতার পাণ্ডুলিপিতে। এই বদ্বীপের মুখ ফেরানো ফুটবলে নবজোয়ার নিয়ে এলো যে হামজা চৌধুরী, তাকে ঘিরে উচ্ছ্বাসটাই দেখুন না। শত শত ক্যামেরার লেন্সের কি দীর্ঘ অপেক্ষা, হামজার মুখের হাসিটা একবার দেখবে বলে। এ প্রেম কি শুধু হামজার সাথে ক্যামেরার, নাকি ফুটবলের সাথে এদেশের মানুষের? গত অক্টোবরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পেজ খুলেছিলেন হামজা চৌধুরী, যেখানে খুব বেশি নিয়মিত নন তিনি। তবে পেজের বয়স এখনও ছয় মাস না পেরোলেও সেখানে হামজার অনুসারীর সংখ্যা এরই মধ্যে পেরিয়েছে এক মিলিয়ন। আর এই মাইলফলক ছুঁয়ে ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়েছেন হামজা। হামজার জন্য অপেক্ষা আর ভালোবাসা তো আগেই ছিল, তবে সেটা বহুগুণে বেড়েছে গেল পঁচিশ মার্চ। দেশের জার্সি গায়ে জড়িয়ে শিলংয়ে যেদিন হামজা গেয়েছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেশের মানুষ সেদিনই তো তাকে সত্যিকারের আপন করে নিয়েছে। হামজার ফুটবল এদেশের মানুষের জন্য প্রতিপক্ষকে হারাতে পারুক আর না পারুক, ফুটবলের প্রতি এদেশের মানুষের প্রেম তো হার মানায় রোমিও জুলিয়েটকেও। রঞ্জন শান্ত, jamuna sports.